তোমাদের ফোনে কি এরকম ক্যামেরা অপশান শো করছে না? তোমরা কোনো মতেই ক্যামেরা চালু করতে পারছো না বা অ্যাপ্লিকেশানটা খুঁজে পাচ্ছ না ক্যামেরার। এই ক্যামেরা অপশান তোমরা কীভাবে নিয়ে আসবে তোমাদের ফোনে, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ক্যামেরা না থাকার জন্য তোমরা হয়তো ক্যামেরা ফটো তুলতে পারছো না বা ভিডিও করতে পারছো না। ফার্স্টে তোমরা চলে আসবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ দেবে, ক্যামেরা লিখে সার্চ দেবে। ক্যামেরা লিখে সার্চ দেওয়ার পর তোমরা এখানে অনেকগুলো ডিফল্টস ক্যামেরা পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পারবে camera for Android. Camera for অ্যান্ড্রয়েডে click করবে। ক্লিক করার পর এখানে তোমরা ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর এই অ্যাপসটিকে তোমরা ওপেন করে নেবে আর সব পারমিশান অ্যালাউ করে দেবে। ওপেন করবে, তারপর তোমরা এই ফার্স্টের অপশানটা ক্লিক করে দেবে, সবগুলো অ্যালাউ করে দেবে। তারপর গাইস দেখতে পাচ্ছ এখানে ক্যামেরা আমার ওপেন হয়ে গেছে। এবার যত খুশি তোমরা ফটো ভিডিও করতে পারবে এই পদ্ধতিতে, আর কোনো অসুবিধা হবে না। এইভাবে তোমরা তোমাদের ফোনে যদি ক্যামেরা অপশান না থাকে তাহলে এইভাবে তোমরা ক্যামেরা নিয়ে আসতে পারবে খুব সহজে। যদি ভিডিওটি উপকারে আসে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এরকম ধরনের ভিডিওতে।